আপনারা এখানে এসেছেন, মিডিয়া পার্সোনাল এখানে এসেছেন। আমরা এটা মালদাতে অনেক ক্রাইম হয়, অনেক বড় বড় জিনিস হতে থাকে। তো এর মধ্যে আমরা যে দেখেছি কি মেবি ক্রাইম একটা মেন রেসপন্সিবিলিটি আছে পুলিশের, কিন্তু এই ছোট ছোট জিনিস যে ফোন আমরা যদি রিটার্ন করতে পারি তো মানুষ মতলব বেশি মতলব উপকারিত হয়, আমি বলবো থ্যাঙ্কফুল হয় পুলিশের জন্যে। তো আমরা এর জন্যে এই ছোট জিনিস আছে কিন্তু আমরা এটা খুব প্রায়োরিটিতে করছি, কেন কি আমরা জানি আমার মিডিয়া পার্সোনালও আছে, ওনার ফোন এখন হারিয়ে গেছে, তো উনি বুঝতে পারছেন কি কীরকম অসুবিধা হয়। তো এটা আমরাও বুঝি কি কত অসুবিধা হয়, অনেক ডিটেলস থাকে, অনেক পিকচার্স থাকে, অনেক মেমোরিজ থাকে যে যদি আপনার ফোন হারিয়ে যায় তো ওটা আপনি পাবেন না। তো ওর একটা আলাদা ইমোশনাল ইম্পর্টেন্স আছে, মানে শুধু একটা ফোন চলে গেছে, নতুন ফোন চলে গেছে ও নেই, কিন্তু আপনার মেমোরিজ থাকে, অনেক ইনফরমেশন থাকে, অনেক সুবিধার জিনিস থাকে ওখানে। তো এর জন্যে আমরা ভাবছি কি ফোন রিকভারি একটা ইম্পর্টেন্ট জিনিস আছে, যে জন্য আমরা পাবলিককে সার্ভ করতে পারি। তো আমরা লাস্ট 3 মাসে কেন কি পূজা ছিল, ওর অনেক ইভেন্ট ছিল, এর জন্যে আমরা একটু ডিলে হয়েছি এই প্রোগ্রামে। সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বরে আমরা অ্যারাউন্ড 191 রিকভারি করেছি। এর মধ্যে সব থেকে বেশি রিকভারি হয়েছে ইংলিশ বাজার থানাতে, আর পার্সেন্টেজ রিকভারি সব থেকে বেশি আছে চাঁচলতে। বাকি কিছু থানা পিছিয়ে আছে, কিন্তু যে ওল্ডেস্ট মোবাইল রিকভার হয়েছে ওটা হচ্ছে 2019-এর, ওটা অলমোস্ট 5 ইয়ার্স পরে এটা রিকভার হয়েছে। কার ফোন আছে ওটা 2019-এ? ওটা হচ্ছে 4th December 2024, less than 1 month. আর বাকি আমরা চেষ্টা করছি, হোপফুলি আমরা এটাকে আর ভালো করতে পারবো। আপনার যদি এখনো যদি ফোনে কিছু সমস্যা থাকে কি মিক্স আপ হয়ে গেছে কিছু, তো আপনারা এখন যখন আমরা আপনাকে দিচ্ছি ওটা আপনি নোট করে দেবেন, তারপরে আমরা ওটাকে ম্যাচ করে নেব আপনার IMEI সঙ্গে, ঠিক আছে? বাকি আপনাকে অনেক ধন্যবাদ। আমরা চেষ্টা করব আর রিকভারি করে যে ফোন আর এইসব জিনিস করে আমরা চাইবো কি আমরা যত সার্ভ করতে পারি পাবলিককে আমরা চেষ্টা করব। আপনার আগেন সবাইকে ধন্যবাদ, মিডিয়া পার্সোনাল ধন্যবাদ, thank you.
2024 সেই দুর্গোৎসবে আমাদের মালদা জেলা পুলিশের ব্যবস্থাপনায়।